এদেশে একামতে দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক প্রক্রিয়ায় নাম দিয়ে।
এদেশে একামতে দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক প্রক্রিয়ায় নাম দিয়ে।
যে সাক্ষীগুলো দিয়েছিল যারা, সব শোনা সাক্ষী, দেখা সাক্ষী নেই।
যে সাক্ষীগুলো দিয়েছিল যারা, শোনা সাক্ষী, দেখা সাক্ষী নেই।
কারণ দেখবে কি করে, জন্ম পঁচাত্তরে সাক্ষী দিয়েছে একাত্তরে।
দেখবে কি করে জন্ম পঁচাত্তরে সাক্ষী দিয়েছে একাত্তরে।
আপনার মা বাবার বিয়েও তো হয়নি, আপনি সাক্ষী দিলেন কি করে?
আপনার মা বাবার বিয়ে তো হয়নি, আপনি সাক্ষী দিলেন কি করে?
কোরআনে কারিম আপনাকে ধিক্কার জানিয়েছে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
কোরআনে কারিম আপনাকে ধিক্কার।
মানুষের জীবনে কি এমন সময় যায়নি যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না?
জীবনে কি এমন সময় যায়নি উল্লেখ করার ছিল রাজশাহীবাসী যে লোকটা পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে সাক্ষী দিচ্ছে, সত্যি সত্যি একাত্তর সালে উল্লেখ করার মতো কিছু ছিল?
রাজশাহীবাসী যে লোকটা পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে সাক্ষী দিচ্ছে, ও কি সত্যি সত্যি একাত্তর সালে উল্লেখ করার মতো কিছু ছিল? বলেন, কি দেখে সাক্ষী দিতে গেলেন?
কি দেখে সাক্ষী দিতে গেলেন?
আজ তামাম দুনিয়ার কাছে ঘৃণিত হয়ে গেছেন আপনি।
দুনিয়ার কাছে ঘৃণিত হয়ে গেছেন আপনি।
এই জন্য মিথ্যা সাক্ষ্য যারা দেয় আল্লাহ চব্বিশ ঘন্টা তাদের উপরে লানত দিতেই থাকে।
সাক্ষ্য যারা দেয় আল্লাহ চব্বিশ ঘন্টা তাদের উপরে লানত দিতেই থাকে।
অথচ বাংলাদেশে মিথ্যা সাক্ষীর ভরি ভরি চলছিল, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশে মিথ্যা সাক্ষী
প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছিল টাকা খেয়ে।
প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছিল টাকা খেয়ে।
যে ছোট্ট একটা বর্ণনা দিলাম, বলেন তো এই অবস্থায় মানবতার লঙ্ঘন তখন হয়নি, আর এখন ওদেরকে শুধু মাজায় দড়ি না, হাসতে হাসতে নিয়ে যাচ্ছে আদালতে।
ছোট্ট একটা বর্ণনা দিলাম, বলেন এই অবস্থায় মানবতার লঙ্ঘন তখন হয়নি, আর এখন ওদেরকে শুধু মাথায় দড়ি না, হাসতে হাসতে নিয়ে যাচ্ছে আদালতে।
ডিভিশন দেয়নি, আপনাকে ডিভিশন দেবে কোন কারণে?
ডিভিশন দেয়নি, আপনাকে ডিভিশন দেবে কোন কারণে?
আপনি কি এমপি ছিলেন?
আপনি কি এমপি ছিলেন?
আপনি তো সিলেক্টেড ইলেকশনে না সিলেকশনে, আপনি কিসের এমপি?
আপনি তো সিলেক্টেড ইলেকশনে না সিলেকশনে, আপনি কিসের এমপি?
মিথ্যা কথা বলে নামের আগে সাবেক এমপি লিখলেই হবে, আমরা আপনাকে মানি না।
মিথ্যা কথা বলে নামের আগে সাবেক এমপি লিখলেই হবে, মানি না।
বিশেষ করে সাড়ে পনেরো বছরে যত নির্বাচন হয়েছে সব যেহেতু অবৈধ, এমপিরা অবৈধ।
সাড়ে পনেরো বছরের যত নির্বাচন হয়েছে সব যেহেতু অবৈধ, এমপিরা অবৈধ।
যত টাকা নিয়েছেন সব টাকা ফেরত দেওয়া লাগবে বেতন হিসাবে। কথা বলছেন এখন এক একজনের বাড়ি কেউ বেগম পাড়ায়, কেউ সাহেব পাড়ায়।
এক একজনের বাড়ি কেউ বেগম পাড়ায়, কেউ সাহেব পাড়ায়।
আমি নিজে সেদিন মালয়েশিয়া দেখে আসলাম, কি এগুলো বলছে সাহেব পাড়া।
আমি নিজে সেদিন মালয়েশিয়া দেখে আসলাম, কি এগুলো বলছে সাহেব পাড়া।
সাহেব পাড়া মানে লন্ডনে কানাডায় আছে বেগম পাড়ার, এখানে বানিয়েছে সাহেব পাড়া।
সাহেব পাড়া মানে লন্ডনে কানাডায় আছে বেগম পাড়ার, এখানে বানিয়েছে সাহেব পাড়া।
কোরআনে কারিমের কথা আমি তুলেছিলাম হারজন দিয়ে।
কোরআনে কারিমের কথা আমি তুলেছিলাম হারজন দিয়ে।
হে নবী, আপনি মানুষের সামনে যখন ব্যাখ্যা করবেন, এমন এমন মানুষ আছে বানানো ইবাদত নিয়ে তারা ব্যস্ত।
আপনি মানুষের সামনে যখন ব্যাখ্যা করবেন, এমন এমন মানুষ আছে বানানো ইবাদত নিয়ে তারা ব্যস্ত।
এই যে জিকিরের একটা বললাম, আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে ডাকে, এর শাস্তি হবে দ্বিগুণ।
জিকিরের একটা বললাম, আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে ডাকে, শাস্তি হবে কয়টা?
কয়টা? দুই নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত, যারা যারা করেছেন আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, আপনার শাস্তি ডবল হবে।
দুই নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত, যারা যারা করেছেন আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, শাস্তি ডবল হবে।
সূরা নিসার তিরানব্বই নাম্বার আয়াতে ভয়ঙ্কর পাঁচটা সাজার কথা আল্লাহ দিয়েছে যারা মানুষ হত্যাকারী।
সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে ভয়ঙ্কর পাঁচটা সাজার কথা যারা মানুষ হত্যাকারী।
অমাইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যারা কোনো মানুষকে, মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তাদের এক নাম্বার শাস্তি আল্লাহ দেবে পুরস্কার হিসাবে জাহান্নাম।
যারা কোনো মানুষকে মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করে, এক নাম্বার শাস্তি আল্লাহ দেবে পুরস্কার হিসাবে জাহান্নাম।
কোথায়?
কোথায়?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সুতরাং ষোলোশো আঠাশটা মানুষ ছিল বাংলার চেয়ারে।
ষোলোশো আঠাশটা মানুষ বাংলার চেয়ারে কয়টা?
কয়টা? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ষোলোশো আঠাশটা চেয়ার ছিল।
ষোলোশো আঠাশটা চেয়ার ছিল।
যারা দুই বোন পালিয়েছে ওনাদের দুইটা সহ এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই ছিল, আল্লাহর কসম প্রতিটি মানুষ এদেশে আল্লাহর মামলার আসামি।
যারা দুই বোন পালিয়েছে ওনাদের দুইটা সহ ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই ছিল, আল্লাহর কসম প্রতিটি মানুষ এদেশে আসামি।
এরা মানুষ হত্যার সাথে জড়িত, ডাইরেক্ট ইনডাইরেক্ট।
মানুষ হত্যার সাথে জড়িত, Direct indirect.
বাংলাদেশে কেউ যদি মুরগি চুরি করে ধরা পড়ে, তারা দেখলে মানুষ যেমন ঘৃণা করে, আমার মনে হয় দরবেশ আছে বড় চোর, ওরে দেখলে এত ঘৃণা করছে না।
বাংলাদেশে কেউ যদি মুরগি চুরি করে ধরা পড়ে, তারা দেখলে মানুষ যেমন ঘৃণা করে, আমার মনে হয় দরবেশ আছে বড় চোর, ওরে দেখলে এত ঘৃণা করছে না।
অথচ সারা দুনিয়ার মুরগি চোর কয় টাকা চুরি করতে পারে?
অথচ সারা দুনিয়ার মুরগি চোর কয় টাকা চুরি করতে পারে?
ও দরবেশ সাতটা ব্যাংক থেকে
সাতটা ব্যাংক থেকে
ছত্রিশ হাজার কোটি টাকা আপনি এক জীবনে গণনা করেও শেষ করতে পারবেন না।
ছত্রিশ হাজার কোটি টাকা আপনি এক জীবনে গণনা করে শেষ করতে পারবেন না।
তার একটা দরবেশ মানুষ দাঁড়িয়ে রেখেছে, আমি তো মাঝে মাঝে খেয়াল করে দেখতাম, আল্লাহ এ কি সমিল থেকে বানানো নাকি?
তার একটা দরবেশ মানুষ দাঁড়িয়ে রেখেছে। আমি তো মাঝে মাঝে খেয়াল করে দেখতাম, আল্লাহ এ কি সমিল থেকে বানানো নাকি?
এর মাথা থেকে শুরু করে পায়ের চটি পর্যন্ত সব সাদা, বাকি যেগুলো দেখা যায় না ওগুলো সাদা।
মাথা থেকে শুরু করে পায়ের সব সাদা, যেগুলো দেখা যায় না ওগুলো সাদা।
কথা বলে না কেন? কি অবস্থা ছিল তার, সাদা মনের মানুষ, অথচ ছত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং তার নামে।
সাদা মনের মানুষ, অথচ ছত্রিশ হাজার কোটি টাকা মারেন কাটিং তার নামে।
মুরগি চোরের যদি এদেশে ঘৃণা করে মানুষ, এরে তো আমার মনে হয় ছত্রিশ বার ঘৃণা করা দরকার।
এদেশে ঘৃণা করে মানুষ,
দরবেশের যদি অবস্থা হয় তাহলে ধরবেশ যেগুলো দরবেশের বেশ ধরেছিল ওদের অবস্থা কি?
দরবেশের যদি অবস্থা হয় তাহলে ধরবেশ যেগুলো বেশ ধরেছিল ওদের অবস্থা কি?
মাঝে মাঝে পাঁচ বছর পরে ভেষ ধরতো, হাতে একটা তসবি নিয়ে মাথায় পট্টি দিয়ে।
মাঝে মাঝে পাঁচ বছর পরে হাতে একটা তসবি নিয়ে মাথায় পট্টি দিয়ে চোখ দিয়ে আমি ওনার পানি বের যত পানি বেরিয়েছে না
চোখ দিয়ে আমি কোনোদিন ওনার পানি বের হতে দেখিনি, যত পানি বেরিয়েছে নাক দিয়ে। আপনি দেখবেন, আমি ওনার জীবনে যত ছবি দেখেছি চোখের পানি পাইনি।
দেখবেন। জীবনে যত ছবি দেখেছি চোখের পানি পাইনি, ভিডিও দেখলে দেখতাম কাঁদতেছে, রুমাল দিয়েও মোছে, কিন্তু নাকের পানি।
ভিডিও দেখলে দেখতাম কাঁদতেছে, রুমাল দিয়েও মোছে, কিন্তু নাকের পানি। চোখ দিয়ে পানি যাদের বের হয় না, শুধু নাকে পানি আসে, এটার সিস্টেম আছে একটা।
চোখ দিয়ে পানি যাদের বের হয় না, শুধু নাকে পানি আসে। এটার সিস্টেম আছে একটা গোপন বিষয় বলে দিলাম, কালকে থেকে
গোপন বিষয় বলে দিলাম, আবার কালকে থেকে শুরু করবেন, দরকার নেই। শয়তান যেদিন জান্নাতের মেন গেটে যায়, এটা সূরা আরাফের ভেতরে আছে, আট নাম্বার পারা,
শয়তান যেদিন জান্নাতের মেইন গেটে যায়, সূরা আরাফের ভেতরে আছে নাম্বার পারা
এগারো নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনে আয়াতটা আছে।
এগারো নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনে আয়াতটা আছে।
শয়তান ওই দিন হযরতে হাওয়া আলাইহিস সালামের সামনে কসম দিয়েছিল, আল্লাহ নিজে ওইটা উল্লেখ করেছেন, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।
শয়তান ওই দিন হাওয়া আলাইহিস সালামের সামনে কসম দিয়েছিল, নিজে ওইটা উল্লেখ করেছেন,
শয়তান কসম দিয়ে বলেছে, আমি আল্লাহর কসম করে বলছি, অবশ্যই আমি তোমাদের দুইজনের হিতাকাঙ্ক্ষী।
শয়তান কসম দিয়ে বলেছে, আমি আল্লাহর কসম করে বলছি, অবশ্যই আমি তোমাদের আকাঙ্ক্ষী।
তাফসিরে কাবীরের ভেতরে মুফাসসির লিখেছেন, শয়তানি আল্লাহর নামে কসম দেওয়ার সঙ্গে সঙ্গে ও পানি বের করেছিল, তো নাক দিয়ে, চোখ দিয়ে না।
তাফসিরে কাবীরের ভেতরে মুফাসসির লিখেছে, শয়তানি আল্লাহর নামে কসম দেওয়ার সঙ্গে সঙ্গে পানি বের করেছিল, নাক দিয়ে, চোখ দিয়ে না।
ও আগেই কেঁদে ফেলেছিল, চোখে কিন্তু পানি নেই, নাকে পানি, এখনো নাক যে কেমন ছিল ওইটা ওখানে লেখা নেই।
আগে কেটে ফেলেছিল, চোখে কিন্তু পানি নেই, নাকে পানি, এখন নাক কেমন ছিল ওইটা ওখানে লেখা নেই।
এটা তো নাক কেমন আমরা দেখতে পাই, এজন্য নাকের পানি দেখা যায়, চোখের পানি পাওয়া যায় না।
এটা তো নাক কেমন আমরা দেখতে পাই, এখানে নাকের পানি দেখা যায়, চোখের পানি পাওয়া যায় না।
এখান থেকে একটা মাসলা বের হয়, যারা কথা বলার আগে কেঁদে ফেলে এটা শয়তান।
এখান থেকে একটা মাসলা বের হয়, যারা কথা বলার আগে কেঁদে ফেলে, এটা শয়তান।
আপনি জীবনে যত কথা আমি শুনেছি, কথা বলার আগেই দেখবেন কাঁদে, আমার কেউ নেই, কেউ নেই, তো কেউ নেই আমরা করবো কি?
জীবনে যত কথা আমি শুনেছি, কথা বলার আগে দেখবেন কাঁদে, আমার কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আমরা করবো কি?
আমার তো মনে হচ্ছে এখন যে মেজর ডালিমকে বাইরের দেশ থেকে নিয়ে এসে দেশের প্রধান উপদেষ্টা বানানো দরকার।
আমার তো মনে হচ্ছে এখন যে মেজর ডালিমকে বাইরের দেশ থেকে নিয়ে এসে দেশের প্রধান উপদেষ্টা বানানো,
তাহলে আর জীবনে কোনোদিন বলবে না যে আমি শর্ট করে চলে আসবো।
তাহলে আর জীবনে কোনোদিন বলবে না যে আমি শর্ট করে চলে আসবো।
কারণ উনি যদি আসে চিন্তা করবে দরকার নেই, আর মরে যা দরকার, আর স্বামীর বাড়ি মরবো।
যদি আসে দরকার নেই, আর মরে যা দরকার স্বামীর বাড়ি মরবো।
কথা বলছে নাকি? একজন তো স্বামীর বাড়ি, তোমরা নিজেরাই বলেছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের।
একজন তো স্বামীর বাড়ি, তোমরা নিজেরাই বলেছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক আমাদের।
তাহলে আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার বোন গেছে দোলা ভাইয়ের বাড়ি, আপনি গেছেন স্বামীর বাড়ি।
তাহলে আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার বোন গেছে দুলাভাইয়ের বাড়ি, আপনি গেছেন স্বামীর বাড়ি।
বাংলাদেশের বহু মানুষ আমরা বিদেশে পাঠাই, এরা যোদ্ধা।
বাংলাদেশের বহু মানুষ আমরা বিদেশে পাঠাই, যোদ্ধা কি রেমিটেন্স কি যোদ্ধা?
কি রেমিটেন্স যোদ্ধা? কি যোদ্ধা? উপদেষ্টা যারা আছে ডক্টর ইউনূস সাহেব, এরা সবচাইতে বেশি সম্মান আজ তাদেরকে দিচ্ছে, কারণ তাদের টাকায় দেশ চলছে।
উপদেষ্টা যারা আছে ডক্টর ইউনূস সাহেব, এরা সবচাইতে বেশি সম্মান আজ তাদেরকে দিচ্ছে, কারণ তাদের টাকায় দেশ চলছে।
অথচ তিন মাস চার দিন হয়ে গেল, একটা টাকাও দুই বোন পাঠাননি।
তিন মাস চার দিন হয়ে গেল, একটা টাকাও দুই বোন পাঠাননি।
কি করেন আপনারা?
কি করেন আপনারা?
কেউ স্বামীর পকেট মারবেন, কেউ দুলাভাইয়ের পকেট মারবেন, অন্তত পকেট মারা টাকাগুলো তো পাঠাতে পারেন।
কেউ স্বামীর পকেট মারবেন, কেউ দুলাভাইয়ের পকেট মারবেন, অন্তত পকেট মারা টাকাগুলো তো পাঠাতে পারেন।
আমরা এমনি ঋণে জর্জরিত।
আমরা এমনি ঋণে জর্জরিত।
কথা বলার আগে কাঁদা যাবে না, এটা শয়তানের অভ্যাস।
কথা বলার আগে কাঁদা যাবে না, এটা শয়তানের অভ্যাস।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানুষ হত্যার সাথে যারা জড়িত, এই যে কতগুলো শাস্তি বললাম, কোনটা থেকে আপনি রেহাই পাবেন বলেন?
আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানুষ হত্যার সাথে যারা জড়িত, এই যে কতগুলো শাস্তি বললাম, কোনটা থেকে আপনি রেহাই পাবেন বলেন?
এক নাম্বারে জাহান্নামে যাবেন, দুই নাম্বারে খালিদান ফিহা, চিরদিন থাকবেন।
এক নম্বরে জাহান্নামে যাবেন, দুই নম্বরে খালিদান ফিহা, চিরদিন থাকবেন।
কয়দিন?
কয়দিন?
এদেশে একটা ভুল কথা প্রচার করা আছে যে না, যা করি করি, কালেমা তো একদিন পড়েছি, নাই দশ বছর থাকবো, এরপরে যখন বের হয়ে আসবো তখন আবার হাউসে কাউসারের পানি দিয়ে আল্লাহ গোসল করিয়ে বের করে দেবে, আগে যে হামজা ছিলাম ওই রকম হয়ে যাব।
এদেশে একটা ভুল কথা প্রচার করা আছে যে না, যা করি করি, কালেমা তো একদিন পড়েছি, নাই দশ বছর থাকবো, যখন বের হয়ে আসবো আবার হাউসে কাউসারের পানি দিয়ে আল্লাহ গোসল করিয়ে বের করে আগে যে হামজা ছিলাম ওইরকম হয়ে যাব।
আমি জেলখানায় ঢোকার আগে একুশ সালে তখন আমার ছেষট্টি কেজি ওজন ছিল, বের হওয়ার সময় ষাট কেজি, ছয় কেজি কমে গেছে।
জেলখানায় ঢোকার আগে একুশ সালে তখন আমার ছেষট্টি কেজি ওজন ছিল, বের হওয়ার সময় ষাট কেজি, ছয় কেজি কমে গেছে।
অনেকেই মনে করে এই যে জাহান্নামে নাই দশ বছর থাকবো, সত্তর কেজি হয়ে ঢুকবো, নাই পঁয়ষট্টি কেজি বের হবো।
অনেকেই মনে করে যে জাহান্নামে নাই দশ বছর থাকবো, কেজি হয়ে ঢুকবো, নাই পঁয়ষট্টি কেজি বের হবো, পঁয়ষট্টি কেজি বের হবেন, বের হবেন
পঁয়ষট্টি কেজি বের হবেন, বের হবেন কি করে আপনি? খালিদান ফিহা, এটা মাসদার, যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন, মাসদার সরাসরি শব্দ আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, ভাঙা চোরা নেই।
যারা গ্রামের জিজ্ঞাসা করেন, মাস্টার সরাসরি শব্দ আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন, ভাঙা চোরা নেই।
খালিদান ফিহা, চিরকাল থাকা লাগবে।
চিরকাল থাকা লাগবে।
এখন চিরকাল কতদিন?
চিরকাল কতদিন?